হ্যালো বন্ধুরা, আমার একটা ছোট্ট ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো কাল ছিল লোকনাথ বাবার তিরোধান দিবস। তো আমরা হচ্ছি ভীষণ বড় ভক্ত লোকনাথ বাবার, আমার মা আমি। তো তাই জন্য আমাদের ঘরেও লোকনাথ বাবা বিরাজ করেন। তো সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে গিয়ে মা বেশ সুন্দর করে লোকনাথ বাবার পুজো করে নিয়েছেন। তো তারপরে ছিল আমাদের নেমন্তন্ন আমার এক দাদুর বাড়ি শ্যামবাজারে। তো লোকনাথ পুজোরই নেমন্তন্ন। তো আমরা সবাই রেডি হয়ে স্নান টান করে বেরিয়ে পড়েছিলাম লোকনাথ বাবার পুজোয় যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা এখানে দেখো, এখানে বাসে আমরা উঠে পড়েছি। বাসে করে আমরা যাব হচ্ছে মেট্রো স্টেশন, মেট্রো করে আমরা যাব শ্যামবাজার। বাট কালকের ওয়েদারটা ছিল ভীষণ মেসি, মানে গরমে মানে পাগল লাগছিল, ভীষণ কষ্ট হচ্ছিল। এবং পুজো বাড়ি যেহেতু শাড়ি পরে না গেলে মানে চলবে না, তো দেখো শাড়ি পরেছিলাম কিন্তু ভীষণই কষ্ট হচ্ছিল। আর মেট্রো স্টেশনে ঢোকার পরে কিন্তু অনেকটা রিলিফ হয়েছে, তার কারণ যেহেতু আমরা এসি মেট্রোই এখন বেশিরভাগ, তাই জন্য। আর এখানে দেখো মেট্রোয় বসে ছেলে আর মা একটু পাগলামি করে নিচ্ছিলাম, আমাদের তো সব সময় চলতেই থাকে জানো। আর এখানে এই যে এখানে মা রয়েছে, মা এখানে বসে রয়েছে আর গুডলে দাঁড়িয়ে। তো মেট্রোটা মোটামুটি ফাঁকাই ছিল, তারপরেও গুডলে জায়গা পায়নি। আর এখানে দেখো আমরা শ্যামবাজারে এসে উপস্থিত হয়ে গেছি। এবং অ্যাকচুয়ালি আমাদেরকে দাদু এগারোটার মধ্যে যেতে বলেছিল, পুজোয় বসবেন এগারোটা দশ না পনেরোয়, কিন্তু আমাদের আসতে একটু দেরি হয়েছে, তার কারণ সবাই মিলে ঘুম থেকে উঠে স্নান করা, ঘরের পুজো সারা, তোজোকে রেডি করা একটু চাপের আর কি। তো এখানে দেখো বাবার আরতি চলছে। তো এরপরে হয়েছিল বাবার হোম। তো আমি পার্সোনালি তোমাদের সাথে একটু শেয়ার করি, আমি কোনো বিপদে পড়লে বা যে কোনো ক্ষেত্রেই বা ছোটোবেলায় যখন আমার বিশেষ করে অঙ্ক পরীক্ষা থাকতো, আমি সবসময় মনে মনে জপ করতাম যে জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, মানে এরকম আর কি। তো বাবা মানে যে কোনো বিপদে পড়ি যাই হোক না কেন মুখে সবসময় চলে আসে এরকম। তো দেখো এখানে হোমযজ্ঞ হচ্ছে বাবার। তো মোটামুটি সাড়ে বারোটা পৌনে একটা তখন বাজে আর কি হোমটা হচ্ছিল। আর এইখানে দেখো তোজো ওখানে গিয়ে বেশ সুন্দর একটি ভাই পেয়ে গেছে খেলার জন্য। বাচ্চাটা ভীষণ কিউট, ভীষণ সুন্দর, ওর নাম হচ্ছে রিহান, তো ভীষণ কিউট। আর মা এখানে বহু বছর পর তার কাকাদের বাড়ি গেছে, তো সেখানে গিয়ে বেশ আড্ডায় একদম মশগুল হয়ে গেছে কাকাদের সাথে। আর গুডলে খুব একটা বুঝতে পারছে না কি বিষয় কথা হচ্ছে, কাদের বিষয়, বাট ও শুনছিল। তো ও যেহেতু বেশ এই ক্যাটারিংয়ের যে পরিবেশনটা বেশ ভালো পারে, তাই ওকেই বলা হয়েছিল যে তুমি একটু পরিবেশন করো। আমি বলছিলাম তোমাকে হেল্প করে দিই, তো ও বললো তুমি তোজোকে খাইয়ে দাও, বেলা হয়েছে, আর যেহেতু শাড়ি টাড়ি পরেছিলাম তাই জন্য। তো এখানে দেখো তোজোকে আমি খাওয়াচ্ছি আর দাদুরাও খেতে বসেছে। আর এইখানে দিদা, একটা দাদা, মানে ভাগে ভাগেই সবাই আমরা খেয়ে নিয়েছি পরপর। আর এইখানে লোকনাথ বাবাকে আমি প্রপার তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আরতি হচ্ছিল।
আর পুজো টুজো শেষ হয়ে যাওয়ার পর, খাওয়া দাওয়া হওয়ার পর শ্যামবাজারে আমি বেরিয়ে গেছিলাম একটু অল্প স্বল্প শপিং করতে। তার কারণ শুনছিলাম যে শ্যামবাজার হাতিবাগানের যে মার্কেটটা, সেটা নাকি ভীষণ সুন্দর। আমি প্রথম কালকে গেলাম, বাট সত্যি কথাই প্রেমে পড়ে গেছি, আমি আবারও যাব। আর এইটা দেখো সন্ধেবেলায় বাড়ি ফিরে আসার কথা। তো আমরা শপিং করতে বেরিয়ে আমার ছেলের একটা গাড়ি আর ওই পুচকিটার একটা গাড়ি কিনে এনেছিলাম, তো ওই গাড়িগুলো নিয়েই ওরা খেলছিল। তো দেখো ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, অবশেষে বাড়ি ফেরার পালা। ভীষণ গরম নিয়ে আমরা অবশেষে বাড়ি ফিরেছি, মানে এটা মেট্রো স্টেশনে, বাট রাত্রিরে কিন্তু বেশ ঠান্ডা ওয়েদার ছিল। আমরা বেশ সুন্দর মনোরম মানে একটা অবস্থায় ঘুমিয়েছি। তো বাবা লোকনাথ সন্তানদের তো মানে কষ্ট দেখতে পারেন না, তাই জন্য। তো বাবা সকলের ভালো করুক, এটাই কামনা করি।